হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen তোমাদের অনেক স্বাগত। আজকে আবার একটা আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো, এই যে এখানে তরকারি করবো, আর আজকে ধামাকাদার হচ্ছে কাতলা মাছের কালিয়া। সেটা তোমাদেরকে দেখাবো কি কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি। তার আগে এই যে আমি বাঁধাকপির তরকারিটা একটু বানিয়ে নেবো। দেখো তোমাদেরকে দেখিয়ে দিই আমি আজকে বাঁধাকপির তরকারিটা কিভাবে বানাচ্ছি। এইভাবে কিন্তু বাঁধাকপির তরকারিটা বানালে কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর আমি দেখো এখানে কিন্তু আমি তেলটা দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর এই যে বাঁধাকপি আর আলুটা দিয়ে দিলাম। আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি বাঁধাকপি আর আলুটা। দেখো দিয়ে দিয়েছি এর মধ্যে কড়ার মধ্যে। এটাকে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু এবার আমি একটু দিয়ে দেবো হলুদ। আমি এখানে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু চাপা দিয়ে রাখবো যাতে এটা আরো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এতে কিন্তু আজকে আমি কোনো মশলা দেবো না, এটা আমি আজকে শুধু টমেটো দিয়ে বানাবো। বাঁধাকপির তরকারিটা কিন্তু টমেটো দিয়ে বানালে খুব সুন্দর খেতে লাগে। বেশি মশলার থেকে কিন্তু আজকে এই বাঁধাকপিটা আমি আজকে শুধু টমেটো দিয়ে বানাবো, এটা কিন্তু আজকে খুব ভালো খেতে লাগে। এ দেখো এখানে কিন্তু আমি তরকারিটা হলুদ দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম। দেখি এখন খুলে নিই। এ দেখো খুলে দিয়েছি, আর হলুদটা কিন্তু ভালোভাবে তরকারির সাথে দেখো মিশে গেছে সবজির সাথে। এবার আমি এখানে দিয়ে দেবো এই যে টমেটো।
এটা কি বাঁধাকপি?
আর আমাদের অর্ণবের কিন্তু বাঁধাকপির তরকারি ভীষণ পছন্দ।
না, এটা কি বাঁধাকপি?
আমি রান্না করছি, সাইড থেকে বলছে মা আজকে বাঁধাকপি হচ্ছে। এই যে চার ফালি করে নিয়েছি, এটা কিন্তু এবার দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আবারও ঢেকে রাখবো, এটা আর একটু সেদ্ধ হবে। আমি কিন্তু আর এতে জল বেশি দেবো না, জল বাঁধাকপিতে এমনি অনেক জল বেরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত জল বেরিয়েছে বাঁধাকপিতে, এখনো তাই জল আছে। এখানে কিন্তু আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, বেশি দেবো না যাতে একটু কালারটা হয়। বেশি বাঁধাকপিতে ঝাল দিলে ভালো লাগে না অত। এই যে দিয়ে দিলাম আমি অল্প করে লঙ্কার গুঁড়ো। আর এটা হয়ে গেলে কিন্তু তোমাদেরকে একটা রেসিপি দেখাবো আজকে, ধামাকাদার রেসিপি, কাতলা মাছের কালিয়া। মানে কাতলা মাছের কালিয়াটা আমি আজকে এমনভাবে বানাবো, মানে বাড়ির সবাই আঙুল চেটে খাবে। আমার এই কাতলা মাছের ভিডিওটা দেখার জন্য কিন্তু একটু স্কিপ করে গেলে হবে না, পুরো ভিডিওটা দেখতে হবে, তবে কাতলা মাছের ভিডিওটা তোমরা দেখতে পাবে। তোমাদের দাদা বাজার থেকে আজকে কাতলা মাছ নিয়ে চলে এসেছে, সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কাতলা মাছটা। এই দেখো এখানে এখন আমি কিন্তু চাপাটা খুলে দেখে নিই আমার বাঁধাকপিটা কতটা হয়েছে রান্নাটা।
এই দেখো জল কিন্তু অনেকই মরে গেছে, বাঁধাকপি থেকেই জল বেরিয়েছে। আমি কিন্তু জল দিয়ে সেদ্ধ করিনি, কেননা এখনের বাঁধাকপিতে কিন্তু জল বেরিয়ে যায় অনেক, তোমরা জানো। হ্যাঁ, আলু কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আমার বাঁধাকপিটা রান্না হয়ে গেছে। এবার একটুখানি আমি এটাকে গ্লাস দিয়ে থেতলে নেব। চলো, এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে টমেটোগুলো দেখো, টমেটোটাও কিন্তু এই যে কত সুন্দরভাবে এই যে গলে গেছে, দেখতে পাচ্ছ। এই দেখো টমেটোটাও কত সুন্দর গলে গেছে। এবার এটাকে আমি একটু থেতলে নেব। তো আমার এই যে গ্লাস দিয়ে একটু আমি থেতলে দিয়েছি, দেখো তরকারিটা কত সুন্দর দেখতে হয়ে গেছে। আর এখানে একটু স্বাদের জন্য আমি দিয়ে দেব চিনি। আর অবশ্যই কিন্তু তোমরা একটু চিনি দেবে, কেন চিনি দিলে কিন্তু তরকারির অনেকটা স্বাদ এসে যায়। আর তরকারিটা কিন্তু হচ্ছে খেতে খুব সুন্দর হবে। খাবো, এটা হচ্ছে কাতলা। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখানে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, আর পুরো দেখো রসটাও মরে গেছে তরকারিটা, দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তারপরে তোমাদের কাছে একবারে মানে কাতলা মাছটা নিয়ে তোমাদের কাছে আবার চলে আসছি। আমি ততক্ষণ এটা নামিয়ে এখানটা একটু পরিষ্কার করে নিই। এ দেখো এখন কিন্তু আমি যে বাঁধাকপির তরকারিটা নামিয়ে নিয়ে ভালো করে কড়াটাকে ধুয়ে নিয়েছি, ভালো করে কড়াটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে যে কড়া বসিয়ে দিয়েছি। তারপরে এই যে মাছগুলো নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এই যে কাতলা মাছ, বড় কাতলা কিন্তু এটা তোমাদের দাদা এক কেজি নিয়ে এসেছে। এই যে মাথা আছে হাফ, আর এই যে মাছের পিসগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। এখন এই মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেবো। আর তার আগে দেখো এই যে আমার হাতটা কেটে গেল এখনই। এইখানে এই যে আদা রসুন আর পেঁয়াজ টমেটো এই যে কাটছিলাম, কাটতে কাটতে আমার হাতটা কেটে গেছে, সেই জন্য আমি মানে লবণটা মাখাতে পারছি না, আমার মা মাখিয়ে দেবে লবণ আর হলুদটা। এই যে এখন আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর কি কি মশলা দিচ্ছি তোমাদেরকে বলে নিই। এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এইখানে আছে জিরে, এখানে গোলমরিচ, ধনে গুঁড়ো, আর এইখানে রয়েছে পোস্ত আর কালো সর্ষে। তোমরা সাদা সর্ষেও দিতে পারো, আমি কালো সর্ষেটা ব্যবহার করলাম। অনেকে তোমরা কালো সর্ষে যদি না থাকে বাড়িতে তাহলে তোমরা সাদা সর্ষেটাও দিতে পারো। হবে কিন্তু আমি পোস্ত আর কালো সর্ষেটা দিয়ে আজকে বানাবো। দেখতে পেলে এইসব উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে লবণ আছে, হলুদ আছে, লঙ্কা আছে, এইগুলো তো আছে, তেল টেল আছে। তার সবার আগে এই যে মাছে লবণ আর হলুদটা আমি মাখিয়ে নিই, দেখতে পাচ্ছ তোমরা। আর আজকে এই মাছটারই কালিয়া বানাবো। কিভাবে বানাচ্ছি অবশ্যই কিন্তু তার জন্য তোমাদেরকে দেখতে হবে, ভিডিওটা একটু স্কিপ করে গেলে হবে না, তাহলে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে না আমি কিভাবে বানাচ্ছি। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে মাছের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিলাম মাছে। এবারে দিয়ে দেব হলুদ। এটাকে এবারে ভালো করে মাখিয়ে নেব। এই দেখো মাছে কিন্তু ভালোভাবে লবণ আর হলুদগুলো মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু এই যেখানে আমার কড়া গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। দিয়ে দিলাম এই যে তেল কড়ার মধ্যে, একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম, কেননা এতগুলো মাছ ভাজা হবে সেই জন্য আমি একটু বেশি করে তেলটা দিয়ে দিয়েছি। এবার এই যে একটা একটা করে সব মাছগুলো দিয়ে দেবো আমি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব মাছগুলো দিয়ে। মাছগুলো এবারে ভাজা হোক। এই দেখো এখানে কিন্তু মাছটা ভাজা হচ্ছে, তার মধ্যে আমি এই যে মশলাটা বেটে নেব। এখানে পোস্ত আর কালো সর্ষেটা আমি ভালো করে বেটে নেব। এখানে যে জিরে, ধনে আর গোলমরিচ রয়েছে, আমি সবগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সবগুলো আবার একসঙ্গে বেটে নেব। আর এটা কিন্তু আমি শিলনোড়ায় বাটছি, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। এরপরে এই যে আমার আদা রসুনটাও আমি বেটে নেব। সবগুলো একসঙ্গে করে নিচ্ছি, তারপরে আর একবার ভালো করে আমি সবগুলোকে বেটে নেব একসঙ্গে। এই দেখো আমি কিন্তু এই মশলাগুলোকে সব এক বাটান করে দিয়ে এক জায়গায় সব মানে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ভালো করে মানে একবারে পিনুত করে আমি বেটে নেব এটা এবার। তো এখন এটা আমি এখন বেটে নিই, চলো। এই দেখো এখানে কিন্তু আমার পুরো মশলাটা বাটা হয়ে গেছে, যে দেখতে পেয়েছো, এই যে পুরো পিনোদ হয়ে বাটা হয়েছে মশলাটা। তোমরা চাইলে এটা মিক্সিতেও বানিয়ে নিতে পারো, আমি শিলনোড়াতে বানিয়ে নিলাম। এবারে আমি এটা তুলে নেব। এই দেখো এখানে কিন্তু আমার মাছগুলো পুরো লাল হয়ে গেছে, পুরো একবারে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে মাছটা তুলে নেব। এই দেখো মাছটা কিন্তু কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম শক্ত করে ভেজে নিয়েছি। এবারে বাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। এই দেখো এখানে কিন্তু আমার সব মানে মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন এই যে আমি তুলে নেব। আর হাওয়া দিচ্ছে তো ভীষণ, সেই জন্য এদিক ওদিক হচ্ছে। এবারে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো এখানে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা এই যে আমার দেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। লবণটা দিয়ে একটু নেড়ে নেব। এইবারে এই যে মশলাটা যে বেটে রেখেছিলাম সেটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা। লঙ্কা তোমরা যেটা মানে যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কাটা দেবে, আমি বেশি লঙ্কাটা দিচ্ছি না। আর কাতলা মাছের কালিয়া মানে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবারে দিয়ে দেবো জল, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই দেখো এখানে আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর মশলা থেকে যখনই তেল ছেড়ে যায় তখনই কিন্তু মশলাটা কষানো ভালোভাবে হয়ে যায়। এই দেখো সঙ্গে সঙ্গে তেল ছেড়ে যাচ্ছে কিন্তু। এবার এখানে কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ফুটে উঠলে আমি মাছগুলোকে তারপরে দিয়ে দেবো এতে। এই দেখো এখানে কিন্তু আমার ঝোলটা ফুটে গেছে, দেখতে পাচ্ছ। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটে যাক, ফুটে গেলে নামিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমার কাতলা মাছের কালিয়াটা এই দেখো হয়ে গেছে। আর দেখো রংটা কত সুন্দর এসেছে, আর মাঝখান থেকে তেলটাও ছেড়ে যাচ্ছে। আর আমি এটা কিন্তু এবার নামিয়ে নেবো, এটা কিন্তু আমার হয়ে গেছে রান্নাটা। চলো এখন আমি এটা ঢেলে নিই। এই দেখো এখানে কিন্তু আমার মাছের দেখো কালিয়াটা হয়ে গেছে কাতলা মাছের। আর দেখো কত সুন্দর অসাধারণ রং এসেছে। আমি যেইভাবে বানালাম অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা এইভাবেই বানাবে, খেয়ে দেখবে খুব সুন্দর হবে। আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি অন্য কোনো কিছু যদি মানে ভিডিও দেখার থাকে সেগুলো আমাকে কমেন্ট করে বলবে যে এই এই ভিডিওগুলো আমাকে দেখানোর জন্য, আমি সেইগুলোই বানিয়ে দেখাবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখানেই আমি ভিডিওটা আজকে শেষ করছি। মৌমিতা ইয়ামি কিচেনের ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা, আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিও নিয়ে।